পুরো বিশ্বে যত জ্ঞান আছে তার মধ্যে সব থেকে ওপরে আছে ভগবদ গীতার জ্ঞান। আপনার সব সমস্যার সমাধান ভগবদ গীতার মধ্যে আছে। আপনার প্রশ্নের উত্তর আপনি ভগবদ গীতার থেকেই পাবেন। যে ভগবদ গীতার জ্ঞান বুঝতে পেরে গেছে সে জীবনের বড় বড় সমস্যাকেও হাসি মুখে পার করতে পারবে। চার বেদের জ্ঞান ভগবদ গীতার মধ্যে আছে। শ্রীমদ্ ভগবদ গীতাতে মোট 18টি অধ্যায় আর 700টি শ্লোক আছে। আজ আমি সেই ভগবদ গীতার 18 অধ্যায়ের 18টি শিক্ষার বিষয়ে চর্চা করব। যে এই 18টি শিক্ষাকে বুঝে যাবে সে জীবনের সব জ্ঞান বুঝে যাবে, জীবনের সার বুঝতে পারবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শিক্ষা হল, সত্য অসত্যের কাছে ততক্ষণ জিততে পারবে না যতক্ষণ না সে মিথ্যা, অন্যায় এবং খারাপের বিরুদ্ধে নিজে লড়াই করবে। আজকাল অনেকেই বলেন যে মিথ্যার কাছে সত্য হেরে যায়। এটা ভুল। মিথ্যা এই জন্য জিতে যায় কারণ সৎ মানুষ নিজের ওপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে আওয়াজই তোলে না। যদি সৎ মানুষ নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে না দাঁড়ায় তাহলে সবাই অসৎকেই সৎ মনে করবে। পাণ্ডবরা সৎ ছিল, সারা জীবন তারা ধর্মের সাথে ছিল, জীবনে কোনোদিনও কোনো অধর্ম করেনি। কিন্তু তাও সব থেকে বেশি দুঃখ তাদেরকেই সহ্য করতে হয়েছিল। সারা জীবন তারা বড়দের আজ্ঞা পালন করেন, সেগুলো অধর্ম, অন্যায় জেনেও তারা চুপ থাকে আর এটা ভাবতে থাকে যে আমাদের গুরুজনরা আমাদেরকে আজ্ঞা দিচ্ছেন তো আমাদেরকে মানতেই হবে। ছোটর থেকে বড় অবধি তাদেরকে অধর্মের সম্মুখীন হতে হয়।
তারা কোনোদিনও কোনো খারাপ কাজ করেনি, সব সময় সত্যের পথেই ছিল। কিন্তু তবুও তার বদলে তারা শুধু দুঃখই পায়, কষ্টই পায়। আর তার কারণ ছিল তারা নিজেদের প্রতি হওয়া অন্যায়কে, অধর্মকে সব সময় চুপচাপ সহ্য করেছে। কিন্তু সহ্য করতে করতে একদিন জীবনে এমন সময় আসে যে সেই অধর্মের বিরুদ্ধে তাদের নিজেদেরকেই দাঁড়াতে হয়, সেই অধর্মের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেই হয়, অস্ত্র ওঠাতেই হয়। যদি তারা সেই অন্যায়ের বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে লড়াই না করত, তাহলে হয়তো তারা কোনোদিনও ন্যায় পেতই না। কিছু লোক বলে সত্যের যুগ নয়, ধর্মের যুগ নয়। আসলে তারা এটা বুঝতে পারে না যে এটা চুপ থাকার যুগ নয়, সহ্য করার যুগ নয়। ভগবদ গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, যা অর্জুনের দুঃখের সাথে জড়িত। অর্জুন যখন রণভূমিতে নিজের আত্মীয়দের দেখেন, ভীষ্ম পিতামহকে দেখেন, দ্রোণাচার্যকে দেখেন, নিজেদের আপনজনকে দেখেন, তখন অর্জুনের চোখ থেকে জল বেরিয়ে আসে। আর সে ভাবতে থাকে, আমাকে যুদ্ধে জিততে হলে এদের সবাইকে মারতে হবে, এরা সবাই আমার আপনজন, আমার আত্মীয়। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, এদের সাথে যুদ্ধ করার থেকে তো ভালো যে আমি সব কিছু ছেড়ে জঙ্গলে চলে যাই, সন্ন্যাসী হয়ে যাই। সে পরিষ্কার বলে দেয় যে আমি যুদ্ধ করতে পারবো না। তখন শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ অর্জুনকে দেন, যা শুনে বোঝার পর অর্জুন যুদ্ধের জন্য রাজি হয়ে যান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, যদি তুমি অধর্মের বিরুদ্ধে যুদ্ধ না করো তাহলে তুমিও অধর্মী হয়ে যাবে, আর দুর্যোধনের এই অধর্ম সমাজে আরও বাড়বে।
পাপী তখনই শক্তিশালী হয়ে যায় যখন পুণ্যবান মানুষগুলি তাকে চুপচাপ সহ্য করে নেয়। বাস্তবে এই মহাভারতের কাহিনী আমাদের সবার কাহিনী। আমাদের জীবনেও অনেক দুঃখ কষ্ট আসে, আমাদের সাথেও অনেক সময় কিছু না কিছু খারাপ হতে থাকে, কিন্তু সেগুলিকে যদি আমরা চুপচাপ সহ্য করতে থাকি তাহলে সেই মানুষগুলি আমাদের সাথে আরও খারাপ করবে, দুর্ব্যবহার করবে। যতই দুঃখ, যতই কষ্ট আসুক না কেন, তার বিরুদ্ধে আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে। যদি দুঃখ আপনার হয় তাহলে সেই দুঃখকে দূর করবার জন্য আপনাকেই লড়তে হবে। কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করছে তাহলে তার বিরুদ্ধে আওয়াজ আপনাকেই ওঠাতে হবে। এই দুনিয়াও দুর্বলের সাথ দেয় না। যদি আপনার নিজের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা থাকে তবেই কিছু লোক আপনার সাথ দেবে। যদি আপনি নিজেই দুর্বল হন তাহলে কেউই আপনার সাথ দেবে না। তো শ্রীমদ্ ভগবদ গীতার এই শিক্ষাকে অবশ্যই মনে রাখবেন যে যদি কেউ আমাদের সাথে খারাপ করে, অন্যায় করে, তাহলে তাকে সহ্য করতে হবে না, বরং তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যদি কোনো দুঃখ আসে তাহলে তার থেকে ভয় পেলে চলবে না, বরং তার সামনে দাঁড়িয়ে সেই দুঃখকে জয় করে জীবনে এগিয়ে যেতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় শিক্ষা হল যে আপনি যাকে সবথেকে আপন ভাববেন এবং যার প্রতি সবথেকে বেশি মোহ রাখবেন, সেই মানুষটি আপনাকে সবথেকে বেশি কাঁদাবে। বাস্তবে শ্রীকৃষ্ণ যে কারণে গীতার কথাগুলি শুরু করেছিলেন তার আসল কারণ ছিল অর্জুনের মোহ। অর্জুনের মতো বীর যোদ্ধা তার মোহের বশে দুর্বল হয়ে গিয়েছিলেন, নিজের কাছেই সে হেরে যাচ্ছিল। পাণ্ডবরা সারা জীবন দুঃখ আর কষ্টই সহ্য করেছিল। তার একটা কারণ এটাও ছিল যে তাদের নিজেদের আত্মীয়দের প্রতি প্রচণ্ড মোহ ছিল, নিজেদের পরিবারের প্রতি অনেক ভালোবাসা ছিল।
তাদেরকে বাইরের কেউ দুঃখ দেয়নি, তাদেরকে তাদের নিজের আপনজনেরাই কাঁদিয়েছিল, তাদের আত্মীয়রাই তাদেরকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে বাধ্য করেছিল। আপনি যদি নিজের জীবনের দিকে তাকান, তাহলে আপনার এই মোহ, আপনার এই ভালোবাসা আপনাকে খুশি দেয় না, বরং সারা জীবন আপনাকে দুঃখ দেয়, আপনাকে কাঁদায়। আমাদের সুখ দুঃখের কারণ আমাদের মোহ। পুরো দুনিয়ায় কত ঘটনা ঘটতে থাকে, কিন্তু তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। যখন আমরা কোনো ব্রেকিং নিউজ শুনি, যেমন কোথায় ঝড় এসেছে, কোথায় ভূমিকম্প হয়েছে, কোথাও লোক মারা যাচ্ছে, এসব শুনে বাস 2 মিনিটের জন্য খারাপ লাগে, তারপরেই কারোর মনেও থাকে না যে কি হয়েছে। কিন্তু যাকে আমরা নিজের মনে করি, তার একটু কিছু হয়ে গেলেই মনের মধ্যে অনেক কষ্ট হয়। এই পৃথিবীতে কে আমার সাথে খারাপ ব্যবহার করলো তাতে আমাদের এত দুঃখ হয় না, যা নিজের আপনজনের খারাপ ব্যবহারে হয়। দুনিয়ার কথায় আমরা এত আঘাত পাই না, যতটা আঘাত নিজেদের আপন মানুষদের কথায় হয়। মনে রাখবেন, যার সাথে আপনি যত ঘনিষ্ঠ হবেন ততটাই আপনার দুঃখ হবে, আর এই দুঃখ থেকে আপনি পালাতে পারবেন না যদি আপনি মোহের জালে একবার ফেঁসে যান। অধিকাংশ সময় আমরা সেই সব মানুষগুলিকে সব সময় কাঁদতেই দেখতে পাই যারা কারোর প্রতি অতিরিক্ত মোহ, অতিরিক্ত ভালোবাসায় জড়িয়ে পড়েন। মা বাবাকে দেখুন, সন্তানদের জন্য কাঁদতে থাকেন যে এত ভালোবেসে বড় করলাম, সারা জীবন সন্তানদের জন্য এত কষ্ট করলাম, কত বলিদান দিলাম, তার বদলে সেই সন্তান আজ আমাদের কাঁদাচ্ছে। কারণ সন্তান তো নিজের আপন, আর আপনজনই সব থেকে বেশি কাঁদায়। প্রেমী প্রেমের জন্য কাঁদেন যে এত ভালোবাসলাম আর তার বদলে সে আমার সাথে প্রতারণা করল, এত ভালোবাসলাম তার বদলে সে আমাকে কষ্ট দিল। আপনি যদি কারোর সাথে খুব বেশি ঘনিষ্ঠ হয়ে পড়েন, খুব বেশি ভালোবেসে ফেলেন, তাহলে সব শেষে দুঃখ তো আসবেই।
সত্যি তো এটাই যে আপনি যাকে সব থেকে বেশি স্পেশাল বানিয়ে দেন, সব থেকে জোরে থাপ্পড়টা সেই মানুষটির কাছ থেকেই আসে। অনেকজন ভাবেন যে আমাকে এমন একটি মানুষ প্রতারণা করল যার সম্বন্ধে আমি এরকম কিছু ভাবতেই পারি না। এখন কেউ কারোর সাথে প্রতারণা কেন করেন? কারণ আপনি কোনো মানুষকে নিজের জীবনে এমন জায়গা দিয়ে দেন যার যোগ্য সে কোনোদিনই ছিল না। আপনি কারো প্রতি এত বেশি বিশ্বাস করে ফেলেন, আপনার সেই বিশ্বাসের যোগ্য সেই মানুষটি কোনোদিনই ছিল না। তাই এই ভুলটা শুধু তার নয়, আপনারও। কারণ কারোর সাথে এতটা ঘনিষ্ঠ হওয়া উচিত নয় যে সেই মানুষটি না থাকলে আপনি শুধু দুঃখ আর কষ্ট পাবেন। এই জন্য এই সংসারে কারোর মধ্যে সুখের কারণ, খুশির কারণ খোঁজো না। যদি কারো মধ্যে সুখের কারণ খোঁজো, তাহলে সে আপনাকে দুঃখ অবশ্যই দেবে। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় শিক্ষা হল, জীবনে কখনো এতটাও সহ্য করতে নেই যে সামনের জন আপনাকে দুর্বল ভাবে আর আপনার দুর্বলতার সুযোগ নেবার চেষ্টা করে, আপনাকে বারবার আঘাত করতে থাকে। মূর্খের সাথে তর্ক করা ঠিক নয়, সবাইকে পাল্টা উত্তর দেওয়াও ঠিক নয়, কিন্তু সব জায়গায় চুপ করে থাকাটাও আপনাকে জীবনে অনেক কষ্ট দিতে পারে। চুপ শুধু সেটুকুই থাকা উচিত যাতে আপনাকে সবাই ধীর স্থির মনে করে। এতটাও চুপ থাকা ঠিক নয় যে লোকে আপনাকে দুর্বল ভাবতে থাকে। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা হল, যে সমস্ত মানুষ ছোট ছোট ব্যাপারে খুব রেগে যায়, তার সেই রাগ শেষ পর্যন্ত তাকে শেষ করে দেয়। যে সমস্ত মানুষ খুব বেশি রেগে যান, সবার আগে তো তার কোনো সম্পর্কে কখনো শান্তি থাকবে না। সবাই এরকম মানুষকে ভয় পায় যে কি জানি কোন কথায় তার রাগ হবে। এরকম মানুষদের সম্পর্কেই আমরা শুনি যে হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে এসেছে, ব্লাড প্রেশার হাই হয়ে গেছে। এরকম মানুষদের জীবন ছোট হয়ে যায়। এরকম মানুষদের সবাই মেন্টালি আনস্টেবল ভাবেন, শর্ট টেম্পার্ড ভাবেন, আর সবাই ভাবেন কি জানি কখন কি হয়ে যায়, একে কিছু না বলাই ভালো।
যেমন সব জায়গায় চুপ থাকা ঠিক নয়, ঠিক তেমনই সব কথায় রাগ দেখানোও ঠিক নয়। কোথায় চুপ থাকতে হবে, কোথায় বলতে হবে, এই সব ব্যাপারে জ্ঞান শ্রীমদ্ভগবদগীতা শেখায়। শ্রীমদ্ভগবদগীতার 5 নম্বর শিক্ষা হল যে কোনো জিনিসের অতিরিক্ত নেশা করা উচিত নয়। কোনো জিনিসকে এতটা বেশি ব্যবহার করা উচিত নয় যে সেই জিনিসটি ছাড়া আপনি থাকতেই পারবেন না। তাতে সে নেশা হোক, জুয়া হোক, বেশি খাবার নেশা হোক, বেশি ঘুমানোর নেশা হোক, বা সব সময় বিছানায় পড়ে থাকার নেশা হোক, বা খুব বেশি মোবাইল চালানোর নেশা হোক, কিংবা সারাদিন টিভি দেখার নেশা হোক, এই নেশাগুলি আপনাকে একটি গুমনাম দুনিয়ায় নিয়ে যায়, যেখানে আপনি শুধু একাই থাকেন। আপনি কখনো খেয়াল করবেন, যখন কোনো মানুষ কোনো জিনিসের প্রতি খুব বেশি আসক্ত হয়ে যায়, তখন সে নিজের মধ্যেই হারিয়ে যায়। কোনো কোনো মানুষ মোবাইলে এত বেশি ডুবে থাকে যে তাদের ঠিকই থাকে না যে বাইরের দুনিয়ায় কি হচ্ছে, তার আশেপাশে কি হচ্ছে। কোনো জিনিসের ব্যবহার করা আর কোনো জিনিসের প্রতি আসক্ত হওয়ার মধ্যে অনেক পার্থক্য থাকে। মোবাইল ফোনের আবিষ্কার এই জন্য হয়েছিল যাতে আপনার সময় বাঁচে, কিন্তু আপনি যদি আপনার সারা সময় মোবাইলের পেছনেই শেষ করে দেন, তাহলে জীবনের বাকি কাজগুলি কখন করবেন? আর এই কথাটি শুধু মোবাইলের জন্য নয়, নেশা যে কোনো কিছুরই হোক না কেন, কোনো মানুষের প্রতি আসক্তি হওয়াই হোক না কেন, যদি সেই মানুষটি আপনার থেকে দূরে চলে যায়, তাহলেই আপনি সব সময় দুঃখী থাকবেন। এই জন্য নিজের মনকে কোনো জিনিসের প্রতি আসক্ত করবেন না। কোনো জিনিসের প্রতি আসক্ত হবার অর্থই হলো যে আপনি সেই জিনিসের, সেই মানুষের গোলাম হয়ে গেছেন। মানুষের নেশার প্রতি এমন আসক্তি চলে আসে যে সেটাকে ছাড়া সে থাকতে পারে না। আপনি নিজের মনকে এমনভাবে তৈরি করুন যে সে কারো প্রতি আসক্ত না হয়ে পড়ে, আর আপনি নিজের মনকে নিজেই কন্ট্রোল করতে পারেন। শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ শিক্ষা হল যে জীবনে যখনই কোনো সমস্যা আসুক বা যদি কেউ আপনার সাথে না থাকে, আপনি একা হয়ে যান, তাহলে এরকম কঠিন পরিস্থিতিতে ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করবেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে, যে মানুষ আমার ওপর নির্ভর করে তার সব ইচ্ছে আমি পূর্ণ করি, তার সমস্ত সমস্যাকে দূর করতে আমি তাকে সাহায্য করি।
অনেক মানুষ এসব কথার কোনো ভিত্তি খুঁজে পান না, এর কোনো অর্থ তারা খুঁজে পান না। আর যেসব মানুষ কঠিন পরিস্থিতিতে প্রার্থনা করেন তারা এর অর্থ বুঝতে পারেন। যেসব মানুষেরা কঠিন পরিস্থিতিতে কোনো চমৎকার দেখেছেন, কোনো সাহায্য পেয়েছেন, তারা জানেন যখন আমরা কঠিন পরিস্থিতিতে থাকি তখন ঈশ্বরের কাছে করা প্রার্থনা আমাদের কতটা সাহায্য করে। পুরো ভক্তির সাথে যদি আপনি প্রার্থনা করেন তাহলে ঈশ্বর আপনার সাথ অবশ্যই দেবেন। কিছু মানুষ বলেন, আমরা প্রার্থনাতে যা চাই তা ভগবান দেয় না। আপনি প্রার্থনা করছেন নাকি ভিক্ষা করছেন? প্রার্থনার মানে, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি আমার দুঃখের সাথে লড়াই করতে পারি, তার থেকে বেরিয়ে আসতে পারি, জীবনের দুঃখকে পার করে এগিয়ে যেতে পারি। প্রার্থনার সোজা অর্থ হল আপনাকে আপনার দুঃখের থেকে বাইরে আসার রাস্তা বা মার্গ দেখানো। দুঃখের থেকে বাইরে আসার শক্তি দেয়। আর ঈশ্বর তো না জানি কোন রূপে এসে আপনার সাহায্যও করে দেয়। কেউ কেউ তো অবাক হয়ে যান যে যখন আমরা দুঃখে ছিলাম তখন না জানি কে এসেছিল আর এসে আমাদের সাহায্য করে চলে গেল। যেখানে আমাদের নিজের লোকেরাই আমাদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নেয়, সেই সময় অজানা কেউ এসে আমাদের সাহায্য করে চলে যায়। এইসব আপনাদের প্রার্থনারই ফল। যখন আপনি কষ্টে থাকেন তখন সেই ঈশ্বর আপনার কাছে কোনো না কোনো মাধ্যমে সাহায্য পাঠিয়ে দেয়। তাই জীবনে যদি কোনো কঠিন মুহূর্ত আসে, সেই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করা উচিত। শ্রীমদ্ভগবদ্গীতার 7 নম্বর শিক্ষা খুবই প্রসিদ্ধ। সবাই এটা বলতে থাকে, শুনতে থাকে, কিন্তু এর অর্থ কেউ বুঝতে পারে না। তা হলো, কর্ম করো আর ফলের আশা করো না। এর অর্থ এটা নয় যে যা ইচ্ছে তাই করো আর ভাবতে থাকো যা হবে দেখা যাবে। এখন তো মজা করে নাও, Geeta তেই তো বলা আছে যে কর্ম করো, ফলের আশা করো না। তাতে কারোর সাথে খারাপ করো, চুরি করো বা কোনো পাপ করো। এই শিক্ষার অর্থ এটা নয়। আর এই শিক্ষার অর্থ এটাও নয় যে আপনি কোনো কাজকে বারবার করতে থাকুন, তার কোনো ফল আসুক চাই না আসুক। কারণ Geeta তেই তো লেখা আছে, কর্ম করো, ফলের আশা করো না।
কোনো কথা শোনা আর তাকে বোঝা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এর অর্থ হল যে যদি আপনি কারোর জন্য কিছু করেন তো তার বদলে তার কাছ থেকে কোনো কিছুর আশা করো না। কেননা যখন আপনি কারোর কাছ থেকে কিছু আশা করেন যে আমি এর জন্য এত করেছি, তাহলে সেও আমার জন্য করবে বা আমার কঠিন মুহূর্তে আমার কাছে থাকবে, কিন্তু আপনার কঠিন মুহূর্তে সেই ব্যক্তি আপনার আশা ভেঙে দেয়। এই দুনিয়াটা খুব আজব। আপনি কারো জন্য যতই করুন না কেন, কিন্তু আজকালকার লোক কারো করা উপকারকে খুব তাড়াতাড়ি ভুলে যায়। বাস্তবে আপনি সবাইকে যেমন ভাবেন সবাই সেরকম হয় না। আপনি যদি কারোর উপকার করেন বা তার সাথ দেন, তো আজকালকার দিনে কারো কাছ থেকে এই আশাটা রাখবেন না যে সেও আপনার সাথ দেবে। এই জন্য Geeta তে এই উপদেশ দেয়া হয়েছে যে আপনার অধিকার শুধু কর্ম করার ওপর আছে, তার ফলে আপনার অধিকার নেই। যা আপনি করেছেন তার বদলে কি ফল আসবে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না। এর অর্থ এটাই, যখন আপনি কোনো কাজকে করেন আর অপেক্ষা করতে থাকেন যে আমি এত করলাম কিন্তু এখনো কোনো ফল পেলাম না, আপনি যদি কোনো ভালো কাজ করেছেন তাহলে চিন্তা করবেন না যে এখনো কেন হলো না, কখন আমার দিন বদলাবে, কখন আমার জীবন বদলাবে। যদি এই চিন্তাতে আপনি ডুবে যান তাহলে আপনার কর্মের কোনো অর্থই থাকবে না। কিন্তু যদি আপনি ভালো কাজ করতেই থাকেন তাহলে তার ভালো ফল একদিন আপনি ঠিক পাবেন। আর কেউ যদি খারাপ কর্ম করে তাহলে তার ফলও এক না একদিন অবশ্যই পাবে। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম শিক্ষা হল যে নেগেটিভ মানুষদের কথা কোনোদিনও গায়ে নেওয়া উচিত নয়। যারা সবসময় নেগেটিভ কথা বলে, নেগেটিভ ভাবে, এরকম মানুষদের সাথে কোনোদিনও তর্ক করা উচিত নয়। যখন আপনি নেগেটিভ মানুষদের সাথে তর্কে মেতে যান তখন সে আপনার পজিটিভ এনার্জি কেড়ে নেয় আর নিজের নেগেটিভ এনার্জি আপনাকে দিয়ে দেয়। আপনি হয়তো বুঝতে পারবেন যে কোনো নেগেটিভ মানুষের সাথে তর্ক করার পর আপনার মন ভারী হয়ে যায়, আপনি নিজেকে দুঃখী ফিল করবেন, কারণ আপনার পজিটিভ এনার্জি সে নিয়ে চলে গেছে আর নিজের নেগেটিভ এনার্জি সে আপনাকে দিয়ে চলে গেছেন।
তাই যে মানুষ সব সময় আপনার জন্য খারাপই ভাবে, খারাপ বলে, এরকম মানুষদেরকে পাগল ভেবে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। এরকম মানুষদের সাথে তর্ক করে আপনি শুধু কষ্টই পাবেন, আর কিছুই পাবেন না। তো বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতার এই জ্ঞানগুলি শুনে আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।